Hello everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি কাঁচা আমের কাঁচা আচার। যারা আচার কোনোদিনও বানাতে পারে না তারাও এই রেসিপিটাকে খুব সহজে বানিয়ে নিতে পারবে। রোদে শুকনো ঝামেলা ছাড়া খুব সহজে কিছুক্ষণের মধ্যে এই আচারটা তৈরি হয়ে যায়। আর একবার বানিয়ে বছরের পর বছর রেখে দেওয়া যায় এই আচার, যেটা ভাতের পাশে সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে আমি কাঁচা আমের খোসা ছাড়িয়ে একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে লম্বা জায়গায় এখানে কিন্তু টুকরো করে নিতে পারো। এবার চলো এই আচারের জন্য কিছু মশলা তৈরি করে নিই। একটা কাচের বাটিতে আমি নিয়ে নিচ্ছি এখানে প্রথমে এক চামচ মৌরি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের কম মেথি, এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা সর্ষে এক চামচ। তোমরা এখানে কালো সর্ষেটাও ব্যবহার করতে পারো। মশলার পরিমাণটা এখানে আমরা খুব কম নিয়েছি, আর এইভাবে কিন্তু এই আচারটা তৈরি হয়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম গোটা জিরে, আর ঠিক এক পরিমাণে দিয়ে দিচ্ছি কালো জিরে। যেটা যেটা কম দেওয়া আছে সেটা ঠিক কম দেবে। এই মশলাগুলোকে কিন্তু কোনো ভাজতে হবে না, এই কাঁচা অবস্থাতে কিন্তু একটুখানি গুঁড়ো করে নিতে হবে। একদম কাঁচা মশলায় তৈরি হয়, তাই কিন্তু বলা হয় কাঁচা আমের কাঁচা আচার। আমের টুকরোগুলোকে একটা আমি বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। দিচ্ছি সাথে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি দশ থেকে বারো কোয়া গোটা রসুন, সাথে দিচ্ছি কয়েক টুকরো আদা, এটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার যে মশলাটা আমরা বাটিতে নিয়েছিলাম সেটাই কিন্তু এখানে গুঁড়ো করে দিয়েছি। এই মশলাটা কিন্তু কোনো ভাজা মশলা না, এটা পুরোপুরি কাঁচা মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর স্বাদ মতো দিয়ে দিলাম এখানে নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি আমি বেশি পরিমাণে। আর দিচ্ছি চিনি। এই আচারটা টক মিষ্টি ঝাল দুটোই লাগবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে দু টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা এখানে প্রথমে কিন্তু একটু কম দিতে হবে। যত দিন যাবে, যদি মনে হয় আচারের তেল শেষ হয়ে আসছে, তাহলে তখন কিন্তু তোমরা কাঁচা সর্ষের তেলটা এর মধ্যে একটু একটু করে দিয়ে দিয়ে বাড়িয়ে রাখতে পারো, কারণ তেল যত পরিমাণে থাকবে আচারে, আচারের মেয়াদ কিন্তু তত দীর্ঘমেয়াদী হবে। ব্যাস, সব কিছুকে একসাথে মিশিয়ে এবার একটা জারের মধ্যে বা কৌটোর মধ্যে রেখে দাও। তৈরি হয়ে গেল আমাদের আচার। যত দিন যাবে আমগুলো কিন্তু মজতে থাকবে আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি এই আচারটাকে রাত্রে বানিয়েছিলাম, সকালে দেখাচ্ছি। দেখো কি সুন্দরভাবে কিন্তু এটা কালার চেঞ্জ হয়ে গেছে আর আমগুলো কিন্তু অনেক নরম হয়ে গেছে। এবার একটা জারের মধ্যে আমি রেখে দিচ্ছি, কারণ কাচের জারে আচার থাকলে আচার কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তোমরা চাইলে এই আচারটাকে ফ্রিজে বা ফ্রিজের বাইরেও কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারো। একটু একটু করে খাওয়ার পরে যখন মনে হবে তেল শেষ, যেমন বললাম, তোমরা ইচ্ছে মতন কাঁচা তেল দিতে পারো। এর মধ্যে রান্না করে দেওয়ার মতো কোনো কিছু কিন্তু নেই। ব্যাস, তৈরি হয়ে গেল দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার মতন টক মিষ্টি ঝাল আমের আচার। আশা করি এই আচারের রেসিপিটা সকলেই খুব ভালোভাবে বানিয়ে নিতে পারবে, কারণ একদমই ঝামেলা নেই। একবার বানিয়ে বছরের পর বছর ঘরে রেখে দাও, তারপর যেটা দিয়ে খাবে খেতে কিন্তু দারুণ লাগে। এই ছিল আমার আজকের রেসিপি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।